নমস্কার বন্ধুরা, আমরা এখন যাচ্ছি দোকান করতে। আমার সঙ্গে রয়েছে বিনীতা দাস, এর নাম হচ্ছে বিনীতা দাস। বিনীতা, বিনু। তো এই যে আমার মা রেডি হয়েছে, ঠাম্মা সন্ধে দিচ্ছিল, আমি একটু নাটক করে করে কথা বলছি।
আজকে আমি কোথাও যাইনি ভাবতে গেলে, যখন বেরোবো যেতে তো হবে আমাকে বলো।
এই যে দোকানে যাব, আমার মায়ের জুতো পরে কে চলে গেছে, সেই জন্য মা খুব রাগ করছে। এই যে দোকানে যাচ্ছে।
আর ছবি কই, আর ছবি কই, আর কই?
বলছে বলছে।
হ্যাঁ, আর বিনু একটা পোজ দে বাবা, মানা পোজ দিচ্ছে দেখ, এই দেখ কেমন শিখে গেছে, দেখ খালি দেখ, দেখ হ্যাঁ দেখেছিস বিনু শিখে গেছে অনেক কিছু। একটা পোজ দাও, একটা পোজ দাও, একটা পোজ দাও দিদির কাছে পোজ দাও।
এখন সময় হয়ে গেছে রাত্রে খাওয়া দাওয়া করার। তো দেখা যাক মা কি রান্না করেছে, গিয়ে খাওয়া দাওয়াটা করা যাক। এতক্ষণ আমি এই যে শুয়েছিলাম, কিছু কাজ করিনি। চলো খাওয়া দাওয়া করা যাক, এসে ঘুমিয়ে পড়বো ভিডিওটা এডিট করে। এখনো ভাজা হচ্ছে কচুরি, দাও খেতে দাও। এখানে হচ্ছে কচুরি, চিকেন, ফুলকপি। এটা কি ডাল জানো? মিষ্টি ডালটা, এটা কি নাম? ছোলার ডাল। আর এই যে মিষ্টি। চলো খাওয়া যাক। তো দেখো কালকে রাত্রে খেয়ে দিয়ে শুয়ে পড়েছিলাম, আর ভিডিওটা কন্টিনিউ করা হয়নি। তো আজকে সকাল সকাল উঠে পড়েছি, কারণ আজকে আমাকে আবার অফিস যেতে হবে। আর দেখো এই একটা সোয়েটার পরেছি, এই একটা সোয়েটার পরেছি, মাস্ক পরেছি, এখনও পরবো টুপি, হাত মোজা, পা মোজা সব পরে নেবো, কারণ যা ঠান্ডা সকালবেলা যাওয়া যাবে না এমনি এমনি। তো আজকে অফিস যাওয়ার সময় ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো চলো, মা অনেকবার ফোন করে করে আমাকে তুললো, মানে যাওয়ার তো ইচ্ছাই নেই আমার, কিন্তু কাজ করতে হবে। তো চলো অফিস যাই। তো ভিডিওটা ভালো লাগলো অবশ্যই একটা লাইক করে দিও। তো এতদূরই ছিল ভিডিওটা, আজকের মতো বাই।